Hey, welcome to another new video. আর আমি মাহিন রয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। আর আজকের ভিডিওর বিষয়টা একদম কমন একটা বিষয়, এই বিষয়টা হচ্ছে ইংলিশ শোনার সময় কিচ্ছুই বুঝতে না পারা। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ কিছু গাইডলাইন দিব, যে গাইডলাইন গুলো আমি আমার ডেইলি লাইফে ইউজ করে আমার ইংলিশ লিসেনিং ইমপ্রুভ করেছি। আর এই ফর্মুলাটাকে আমি নাম দিয়েছি টেন মিনিট রুটিন। আজকের এই ভিডিওতে আমি এই টেন মিনিট রুটিনটাকে ইভালুয়েট করব আপনাদের সামনে, যেন আপনারা আপনাদের ডেইলি লাইফে ব্যবহার করতে পারেন। তো ভিডিওটা বড় না করে মূল টপিকে যাওয়া যাক। সর্বপ্রথম দশ মিনিটের লিসেনিং এই রুটিনে আমি আপনাদেরকে যে স্টেপটার কথা বলবো সেটা হচ্ছে অ্যাক্টিভ লিসেনিং। আর আমরা সবাই জানি অ্যাক্টিভ লিসেনিং কি। অ্যাক্টিভ লিসেনিং হচ্ছে একটা অডিও ক্লিপকে মনোযোগ সহকারে শোনা। আর এই কাজটা আপনাকে করতে হবে দুই মিনিট। এর জন্য আপনাকে করতে হবে কি, একটা চ্যানেল খুঁজতে হবে যেখানে ইংলিশে কথা বলে। লাইক আমি যদি উদাহরণ হিসেবে দিই আপনাদের বিবিসি লার্নিং ইংলিশ বা টেড টক্সের, সেখান থেকে একটা ছোট একটা ক্লিপ আপনারা নেবেন ইংলিশের, অ্যান্ড সেই ক্লিপটা আপনারা দুইটা মিনিট, সেই দশ মিনিটের থেকে দুই মিনিট বের করে আপনারা এই ক্লিপগুলো শুনবেন একদম মনোযোগ সহকারে। সেকেন্ড যে স্টেপটার কথা বলবো সেটা হচ্ছে শ্যাডোয়িং মেথড। আর এই মেথডটা আপনাকে তিন মিনিট প্র্যাকটিস করতে হবে। এই মেথডটাকে শ্যাডোয়িং মেথড বলা হয়ে থাকে কারণ একজন নেটিভ পার্সন আপনার সামনে ইংলিশে কথা বলবে অ্যান্ড আপনি হুবহু তাকে নকল করবেন। যেরকম ভাবে আমি আপনাদেরকে যদি একটা উদাহরণ দিই তাহলে উদাহরণটা হবে এইরকম কিছুটা। অডিওটা প্লে করুন, এক লাইন শুনুন সেই নেটিভ পার্সন থেকে অ্যান্ড then pause করুন, দেন আপনি ট্রাই করুন এই কথাটাই আপনার মতো করে বলার। এভাবে এই প্রক্রিয়াটা চলমান থাকবে প্রায় তিন মিনিট আপনি এই প্রক্রিয়াটা প্র্যাকটিস করবেন। তিন নাম্বার যে স্টেপের কথা বলবো সেটা হচ্ছে সব থেকে ইজি প্রসেস এই ফর্মুলাটার মধ্যে। তো এখানে আপনাকে স্লো লিসেনিং থেকে ফাস্ট লিসেনিং এ যেতে হবে। আপনি একটা অডিও চালু করবেন এন্ড দেখবেন ইউটিউবে একটা অপশন রয়েছে যার মাধ্যমে আপনি স্পিড কমাতে পারবেন বা বাড়াতে পারবেন। আপনি যখন একটা অডিও ক্লিপ চালু করবেন, যদি আপনি দেখতেন নর্মাল স্পিডে আপনি বুঝতেছেন না, দেন আপনি সাথে সাথে সেই স্পিডটা zero point seventy five x এ করে দিবেন এন্ড সেটা প্রথম এক মিনিট শুনবেন। দেন নিজেকে একটু জ্বালাই করার জন্য আরেকটু স্পিড বাড়াবেন, সেটা হতে পারে one point two five. Then এভাবে স্পিডটা আস্তে আস্তে বাড়াবেন। এতে করে আপনার যে লিসেনিং শোনার যে ধারণ ক্ষমতা সেটা আস্তে আস্তে বৃদ্ধি হবে, কারণ ট্রেন করতেছেন আপনার কানকে। এতে করে আপনার কান অভ্যস্ত হচ্ছে ধীর থেকে গতি পর্যন্ত যাওয়ার জন্য। আশা করি আপনি বুঝতে পেরেছেন এই পদ্ধতিটা। আর এই পদ্ধতিটা আপনি প্রতিদিন প্র্যাকটিস করবেন তিন মিনিট। তো এই দশ মিনিটের মধ্য থেকে অলরেডি আপনি দুই মিনিট প্র্যাকটিস করলেন অ্যাক্টিভ লিসেনিং, তিন মিনিট প্র্যাকটিস করলেন শ্যাডোয়িং মেথড, পরবর্তী তিন মিনিট প্র্যাকটিস করলেন আপনি এই স্লো অ্যান্ড লিসেনিং। টোটাল হলো আট মিনিট। আর দুই মিনিট আমাদের হাতে রয়েছে। আর এই দুই মিনিটে আমরা যে স্টেপটা ফলো করবো সেটা হচ্ছে নোট টেকিং অ্যান্ড রিক্যাপ। এই পদ্ধতিটা আপনি খুব মনোযোগ সহকারে করবেন। আপনার এই পদ্ধতিটা হচ্ছে সর্বপ্রথম শেষ পদ্ধতি আপনার এই থ্রু আউট প্রসেসের মধ্যে। এই পদ্ধতিতে আপনি যখন একটা ভয়েস শুনবেন বা একটা অডিও ক্লিপ শুনবেন, আপনি এই পদ্ধতিতে লেখার চেষ্টা করবেন যে গুরুত্বপূর্ণ ভোকাবুলারি গুলো আপনি এখান থেকে শিখতেছেন বা নতুন যে ভোকাবুলারি গুলো আপনি আজকের ভিডিওতে শুনতে পাচ্ছেন সেই ভোকাবুলারি গুলো আপনি নোট করবেন। অডিও ক্লিপটা শেষ হওয়ার সাথে সাথে আপনি ওই ভোকাবুলারি গুলো দিয়ে নিজে নিজে প্র্যাকটিস করবেন, নিজে নিজে আবার ট্রাই করবেন বলার। এইভাবে আপনি আপনার চার নাম্বার টপিকে আপনাকে প্রতিদিন ইভালুয়েট করতে থাকবেন নিজেকে।
যত পারেন। এই পদ্ধতিটার মাধ্যমে আপনি আপনার ব্রেনকে প্রতি নতুন নতুন শব্দ দিচ্ছেন, সে নতুন নতুন শব্দগুলো তার ব্রেনটে স্টোর করতেছে, যা কিনা পরবর্তীতে আপনার জন্য যখন কথা বলবেন অনেক বেশি সহজ হয়ে যাবে। আপনাদেরকে তো বলেছিলাম একদম সহজ একটা প্রক্রিয়া হচ্ছে এই দশ মিনিটের রুটিন। এটা যে কেউ হোক, সে কিন্ডারগার্টেনের বাচ্চা বা সে অনার্স ইন্টার পড়া একজন যুবক বা যুবতী, প্রতিটা দিন যদি তারা এই প্রক্রিয়াটা বা এই রুটিনটা ফলো করতে পারে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি এক সপ্তাহের মধ্যে তাদের লিসেনিং এ অনেক বড় একটা ইমপ্রুভমেন্ট তারা দেখতে পারবে। আপনি এই কথাটা লিখে রাখতে পারেন। সর্বশেষ আমি যেই কথা বলবো, নিজেকে এক সপ্তাহ সময় দিন, এক সপ্তাহ সময় দিয়ে এই রুটিনটা ফলো করুন। অ্যান্ড এক সপ্তাহ ফলো করার পর আপনার কতটুকু ইমপ্রুভ হয়েছে প্রথম দিন থেকে এই সাত দিনের মধ্যে, সেটা আমার কমেন্ট লিস্টে কমেন্ট করে জানাবেন যে আপনি আসলে ইমপ্রুভ হয়েছে কিনা বা আপনি কোনো ইমপ্রুভমেন্ট দেখতে পেয়েছেন কিনা। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। যেতে যেতে আপনাদেরকে বলবো, যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনাদের মনে হয়ে থাকে যে এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল ছিল, তাহলে হিট the like button. এতে করে আমাদের এই ভিডিওটা আরো মানুষের কাছে পৌঁছাতে সহজ হয়ে যাবে। এতে করে যার এই ভিডিওটা দেখা প্রয়োজন সে ভিডিওটা দেখতে পারবে এবং নিজেকে অনেক চেঞ্জ করতে পারবে বা নিজেকে ইমপ্রুভ করতে পারবে। আর এইরকম ইংলিশ শেখার যে টিপসগুলো যদি আপনারা আরো পেতে চান, তাহলে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপনাদের জন্য। আর যেতে যেতে আপনাদেরকে একটা সাজেশন দিয়ে যাবো, সেটা হচ্ছে আপনি যদি ইংলিশে কনফিডেন্টলি কথা বলতে চান বা ইংলিশে কথা বলার জন্য একজন পার্টনার খুঁজতেছেন, তাহলে আমার এই ডাইন সাইডে দেওয়া ভিডিওটা আপনারা দেখতে পারেন এবং বাম সাইডে যে ভিডিওটা রয়েছে সেটা হচ্ছে কনফিডেন্টলি আপনি কিভাবে ইংলিশে কথা বলতে পারবেন সেটা নিয়ে। এই দুইটা ভিডিও আমি বলবো আপনাদেরকে চেক আউট করার জন্য অ্যাজ আ বিগিনার। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।